বুয়েট শিক্ষার্থী abrar fahad হত্যার ৫ বছর আজ। এই হত্যাকাণ্ডের সুষ্ঠু এবং দ্রুত বিচার দাবি করেছেন তার পরিবারের সদস্যরা।
রাজধানীর পলাশীতে abrar fahad স্মৃতি সংসদে আয়োজিত স্মরণসভায় এই দাবি জানিয়েছেন তারা। দাবি জানান ৭ অক্টোবরকে আগ্রাসন বিরোধী দিবস ঘোষণার।
আর এদিকে abrar হত্যা মামলার আপিল দ্রুত শুনানির উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল।
বুয়েটের ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আবরার ফাহাদের মৃত্যু এখনও দাগ কেটে আছে অনেকের মনে। সে হত্যার ৫ বছর পর abrar fahad স্মৃতি সংসদ আয়োজন করে স্মরণ সভার। এতে অংশ নেন আবরারের পরিবারের সদস্য, বুয়েটের বর্তমান ও সাবেক শিক্ষার্থীরা। এছাড়াও ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ।
ফজরের নামাজের সময় এখান থেকে
স্মরণসভায় আবরারের বাবা ও ভাই নৃশংস সেই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার দাবি করেন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে।
আমাদেরকে বলতে হয়েছে র্যাগিং এর কথা, হয়তো বলা হয়েছে শিবির করতো না বলে আমাদেরকে জাস্টিফাই করতে হয়েছে, কিন্তু যে কোনো সংগঠন, যে দলই হোক, যে মতই হোক, কাউকে এভাবে মারা তো কখনো কখনো জাস্টিফাই করা সম্ভব না।
আমরা তো এখনো আমাদের হত্যার বিচার পাইনি। তা আমরা বর্তমান সরকার আছে, নিরপেক্ষ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, ওনাদের কাছে আমাদের আহ্বান থাকবে আমরা যেন আবরার ফাহাদের সঠিক বিচার পাই।
দাবি আসে ৭ অক্টোবরকে আগ্রাসন বিরোধী দিবস ঘোষণারও।
৭ অক্টোবরকে আগ্রাসন বিরোধী দিবস হিসেবে ঘোষণা করতে হবে।
ছাত্রলীগ এবং আওয়ামী লীগের যখন সুষ্ঠু বিচার নিশ্চিত হবে তখন ছাত্র নাগরিক সিদ্ধান্ত নিবে তারা আর এই বাংলাদেশে পুনর্বাসিত হবে কি হবে না।
শহীদ আবরারের নামে বঙ্গবন্ধু অ্যাভিনিউকে নামকরণ করতে হবে।
দিয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা নিন্দা জানান ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলায় abrar হত্যার।
স্পষ্টভাবে আমাদের সার্বভৌমত্বের প্রশ্নটিকে সামনে এনেছিলেন। তিনি ভারতের যে আগ্রাসন, দিল্লির আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলেন।
শহীদ abrar ভাই সহ আমাদের সকল শহীদ ভাইয়ের বিচার এই বাংলাদেশে যেন অতি দ্রুততম সময়ে বাস্তবায়ন হয়।
সভা শেষে পলাশীর মোড়ে আগ্রাসন বিরোধী ৮ স্তম্ভের পুনর্নির্মাণ করে abrar fahad স্মৃতি সংসদ। Kazi Faisal, Channel 24, Dhaka.